সামলে মামা শ্রী যুদ্ধ আপনার চরণ এখন থেকেই চলছে যে কোনো বৃহৎ কার্যের পূর্বে উচিত গণ্য হয় মাসুলে যদি কোন মনুষ্যের নিজের ওপরেই অতিরিক্ত বিশ্বাস জন্মায় তাহলে সে অসাবধান হয়ে পড়ে আর যখন মানুষের জীবনে টাল মাটাল হওয়ার সময় আসে তখন সমগ্র সৃষ্টি তাকে অসাবধান হওয়ার জন্য বিবশ করে দেয় এই রূপ পরিস্থিতির উদ্ভব হয় যে মানুষের অতি বিশ্বাস হয়েই যায় কোন কোন পরিস্থিতি আপনি উৎপন্ন করতে চলেছেন বাসুদেব করলাম মানুষের গর্ব পরিস্থিতি উৎপন্ন করে আর সেই পরিস্থিতিরই প্রতিক্রিয়া আমাদের ওই পরিস্থিতিতে আবদ্ধ করে আপনার বিবাহ এক নেত্রহীনের সাথে ঘটিয়ে আপনার মনে প্রতিশোধের পরিস্থিতি উৎপন্ন করেছে আর আপনি আপনার ভগিনী আর তার পুত্রদের সিংহাসন প্রদানের প্রতিজ্ঞা করে নিজেকে সেই স্থিতির সাথে বদ্ধ করেছে কালকের যুদ্ধ সেই প্রতিজ্ঞারই পরিণাম কালকের যুদ্ধ হস্তিনাপুরের অহংকারেরই পরিণাম হবে হস্তিনাপুর নিজের শক্তি প্রদর্শন করে আমার ভগিনী চক্ষু দুটিকে দিয়েছে সেই দিন আমি নিজেকে প্রতিশ্রুতি দিয়েছি হয় হস্তিনাপুর আমার ভগিনীকে তার বলিদানের জন্য উপহার দেবে তার মূল্য শোধ করবে বলিদানের জন্য উপহার অথবা মূল্য যে বলিদানকে ব্যবসা গণ্য করে তার তো পীড়া প্রাপ্তি অবশ্যই হবে আশ্চর্যের বিষয় বলিদান দিয়েছেন আপনার ভগিনী আর তাকে ব্যবসা বানিয়েছেন বাস্তবে আপনি প্রতিশোধের আড়ালে স্বয়ং সমৃদ্ধশালী ও শক্তিমান হওয়ার আকাঙ্ক্ষা করেন নিজের কর্মকে বলিদান আখ্যা দিয়ে নিজে নিজের সাথে ছল করবেন না মামার শ্রীল ছল আমি করেছি নাকি আপনি করছেন বাসুদেব এই যুদ্ধকে ধর্মযুদ্ধ আখ্যা দিয়ে আপনি সমগ্র আর্যাবর্তের সাথে ছলনা করেছেন এই সমগ্র সংসারে যদি আমার থেকে কপট ব্যক্তি থাকেন তবে সে কেবল আপনি বাসুদে আমার পূর্ণ বিশ্বাস রয়েছে যে আপনার এই ধর্ম আপনি ছল প্রয়োগ করে অধর্ম অবশ্যই করবেন এটা ধর্মযুদ্ধই মামাশ্রী এখানে বল প্রয়োগ করা হবে আর নাও এখানে ধর্মের জন্য অধর্ম করা হবে সত্যকে রক্ষা করার জন্য অসত্য বলা হবে জীবনের জন্য মৃত্যু দান করা হবে। নবনির্মাণের জন্য অবশ্যই পূর্ণ বিধ্বংস ঘটানো এত বিশ্বাস এত বিশ্বাস আপনার পাণ্ডবদের না আপনার ওপর আর আপনার ছলনার উপর আমি বলেছি আপনাকে এইরূপ কিছু পরিস্থিতি উৎপন্ন হয়ে গেছে আর আপনি সেই পরিস্থিতিতে এই রূপ আবদ্ধ হয়ে পড়েছেন যে আপনার দ্বারা কৃত প্রত্যেক ছলনার অন্তে পাণ্ডবরাই লাভবান হবেন এই কারণে মামাশ্রী এবার ছলনাও ভাবনা চিন্তা করে করবেন কাল থেকে আপনার প্রতিটি ছলনার প্রতিটি কপটতার প্রত্যেক অধর্মের উত্তর পাবেন এটা স্মরণ রাখবেন আপনি এই যুদ্ধে অস্ত্র ধারণ না করার প্রতিজ্ঞা করেছি আমি এই যুদ্ধে অস্ত্র ধারণ করব না প্রতিজ্ঞা করেছি মামাশ্রী কিন্তু আমার শক্তি আমার অস্ত্র নয় এই রণভূমিতে আমি ধর্মের শক্তি নিয়ে দাঁড়িয়ে আছি সেটি আমার অস্ত্র স্বরূপ আর সেটি আমার কবচ আর আমি স্বয়ং আপনার প্রিয় পাণ্ডবদের কবচন এই রণভূমিকে এই স্থানে প্রাত যুদ্ধ আরম্ভ হবে সন্ধ্যার পূর্বে স্থানে বহু মৃতদেহের স্তূপ জড় হবে রক্ত নদীতে পাথর এত রক্ত বইবে স্থানে যে অনন্তকাল পর্যন্ত এই মৃত্তিকা লাল হয়ে যাবে আর আমি প্রতিজ্ঞা করছি এই ভীষণ যুদ্ধে যারই মৃত্যু হবে সে অন্তিম সময়ে বাস্তবিক ধর্ম অবশ্যই দর্শন করবে আরম্ভ এই যুদ্ধ সময়ের অন্ত পর্যন্ত মহাভারতের ধর্মযুদ্ধ নামে অভিহিত ধর্মযুদ্ধ